এই দাঁড়া।
নিউ ইয়ার সবাইকে। তো নতুন বছরে দেখো আবার চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রথমে দেখালাম মালা গাঁথা হচ্ছে। তো মালা গেঁথে নিয়ে আমরা চলে এলাম মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। আমাদের বাড়ির সামনে সব থেকে কাছে যে মন্দিরটা আছে সেটাই মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো এখানেই চলে এলাম, দিনটা যাতে মন্দির থেকেই শুরু হোক তার জন্য। আর প্রথমে যে ইন্ট্রোটা দেখলে, বাপরে বাপ, ওটা সন্ধেবেলার ইন্ট্রো, যেটা আছে জেনেটার মামনি। আর এইখানে দেখো আমি প্রথমেই মন্দিরের ঘন্টা বাজিয়ে ভেতরে চলে গেলাম, কিন্তু ঘন্টাটা এতটাই ওপরে ছিল যে আমি হাত পাচ্ছিলাম না প্রথমে। তো প্রথম প্রথম হাত না পেয়ে তারপরে পা উঁচু করে যা হোক করে ঘন্টাটা বাজিয়ে ভেতরে ঢুকে গেলাম। তো এটা হলো মেট্রোপলিটনে 1 জানুয়ারির দিনকে ভিড়, মানে প্রচুর ভিড় ছিল, এর থেকেও বেশি ভিড় ছিল। এখানে তো একটা মন্দির না, মানে মেন মন্দিরটা হলো দুর্গা ঠাকুরের, তারপরে কালী মায়ের মন্দির আছে, শিব বাবার মন্দির আছে, হনুমানজির আছে, রাধা কৃষ্ণর আছে। তো সেরকমভাবে মন্দিরটা ঘুরিয়ে আমি ভিডিও করিনি, ওটা অন্য দিন গিয়ে আমি ভিডিওটা করব ভেবেছি, যেদিন একটু খালি থাকবে, ফাঁকা থাকবে। তো চলো আজকের দিনটা প্রথমে মন্দির থেকে আমি শুরু করি। আর মন্দিরে গিয়েই প্রথমে পুজো দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে মা দুর্গার পুজো দেওয়ার পরে, অঞ্জলি দেওয়ার পরে, তারপরে এখানে আমি তোমাদের মন্দির চত্বরটা সামান্য ঘুরিয়ে দেখাচ্ছি। সবকটা ভালোভাবে দেখালাম না, কারণ সেদিনকারে এমনিতেই প্রচুর তাড়াহুড়ো ছিল। আর যেহেতু অঞ্জলি দেবো বলে 1 ঘন্টায় ওখানে বসেছিলাম। আর এটা যেহেতু সেলফি জোন না, যার জন্য ভালোভাবে কিন্তু ঠাকুরের ভিডিও করা ওখানে অ্যালাউ না। আর পুরোপুরি এটা বন্ধ হয়েও যাবে মনে হয় কিছুদিন পরে, কারণ লোক গিয়ে এত হাঙ্গামা করবে সেটা তো মন্দিরে পছন্দ না, না? তোমাদেরকে তাই জন্য আমি শান্তভাবে যতটা দেখাতে পারি ততটাই দেখাচ্ছি। এটা হলো বাবা শিবের মন্দির। আর এখানে আরতি শুরু হয়ে গেছে মায়ের। পুষ্পাঞ্জলির আগে কিন্তু এই আরতিটা করেছিল, তারপরে পুষ্পাঞ্জলি হয়েছিল। আস্তে আস্তে বেলা হয়ে গিয়েছিল, এসে আমরা ভাত তরকারি খেয়ে নিলাম। এইবারে কিন্তু বিকেলবেলা আমাদের চাট মাখা হবে, তার জন্য ভাত তরকারি খেতে খেতে 3টে থেকে 3:30 বেজে গেছিলো। তার মধ্যে বিকেলের যে পড়ন্ত রোদটা থাকে, তার মধ্যে বসে বসে কাদের চাট মাখা খেতে ভালো লাগে সেটা জানিও। তো আমরা নতুন বছর এরকমভাবেই প্রথমে পুজো দেবার পরে ভাত তরকারি খেয়ে নিয়ে তারপরে কিন্তু চাট দিয়ে আমরা শুরু করে দিয়েছি। আমাদের বোন কিন্তু সব মেখে নিচ্ছে ভালো করে। এরপরে আমাদের চাট মাখা খাওয়া হবে। তো কার কার লোভ লাগছে আর কে কে খেতে চাও সে কিন্তু চলে আসতে পারো। আমাদের বাড়ি সবসময় এগুলো হয় প্রত্যেকটা দুপুরবেলা শীতের। এই দেখো আমাদের সকল ক্যান্ডিডেট এসে গেছে আর আমরা এক এক করে খাওয়াও কিন্তু স্টার্ট করে দিয়েছি। মানে এটা একটা লোভনীয় জিনিস, এটা সবাই খেতে ভালোবাসে আমাদের বাড়ির।
আলু কাটা চলছে, একদিকে পেঁপের চাট খাওয়া চলছে। এই নিন দিদি, আপনার স্পেশাল চাট। কেমন হয়েছে? কেমন হয়েছে?
তুই বেশি খাসনি, তোর মা বলেছে।
তেঁতুলের চাটনি।
ওদিকে পাশের বাড়ির কাকিমারাও এসে গেছে গন্ধে গন্ধে। হাই, তো আজকে আমরা এসেছি আমাদের ফার্ম হাউসে, সেটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখানো যাক। প্রথমে সবজিগুলো, এই দেখো কাঁচা লঙ্কা গাছ, এটা হলো কুঁই পিটুলি গাছ, লেবু গাছে লেবু হয়নি। তারপরে আসো, এই এখানে তেল মাখছে।
গেল
সেই ঐতিহ্যবাহী জায়গা দেখাও, ঐতিহ্যবাহী জায়গা যেখানে রেস্টুরেন্ট খুলেছি আমরা। রেস্টুরেন্টে তোমরা শাড়ি পরে এসে এরকমভাবে বসতে পারো, গ্রামের মহিলারা সব এরা। আর এখানে আসো, এখানে আরেকটা চাট হচ্ছে।
আমরা হচ্ছি চাটওয়ালা।
এরা চাট বানায়, এটাও আমাদের এখানে এসে পেয়ে যাবে।
দোকান খুলবো। আমি কাস্টমার। এরা কাজের মাসি, এরা কাজের মাসি।
ও হলো কাস্টমার,
এ হচ্ছে মাঝে মধ্যে কাজও করে দিই, পয়সা পাই তার বদলে।
ওই টাকা দিয়ে এখানে আছে। আর আমাদের ফার্ম হাউসের আর একটা জায়গা দেখা, এই সরো এখান থেকে, গেট আউট।
হ্যাঁ, ওই টাকা দিয়ে খেয়ে
এখানে জামা কাপড় আপনারা মেলে দিতে পারবেন, এখানে আমরা চেয়ার টেয়ার বসাবো, আর এই খোঁড়ে আপনারা থাকতেও পারবেন। আর এইটা হলো মন্দির, এখানে যেহেতু ভূত যাতে না আসতে পারে। আর এইটা এখানে সব থেকে ভালো জায়গা, দেখো ছোট ছোট বাচ্চাদের একটা হাঁস পুষেছি। আর
আপনারা চাইলে আরো হাঁস নিয়ে আসতে পারেন।
আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করে দেন, তাহলে আরও আমরা অনেক জিনিস আনতে পারি। এই যে পুরোটা জায়গা আছে, পুরোটা জায়গায় কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করতে পারি। তো লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা। এখন নিউ ইয়ারের দিন ঘুরতে চলে যাচ্ছি গাইজ। কালো হয়ে গেল যেই আলোর থেকে চলে এলাম। তো চলো এবার পাটুলিতে গিয়ে দেখা হবে। পাটুলিতে মেলা হচ্ছে, পাটুলিতে মেলা হচ্ছে গাইজ।
সন্ধেবেলায় যে এত ভিড় হয়ে যাবে 1 জানুয়ারিতে সেটা বুঝতে পারিনি। 25শে ডিসেম্বরও সেম ভিড় ছিল, সেদিনকার কনসার্ট হচ্ছিলো বলে আরও বেশি ভিড় ছিল। আর এই দেখো আমাদের মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল, তো এটাও এখানে করা আছে। আর এখানে আরও নতুন নতুন অনেক স্ট্রাকচার করা।
যেই পরিমাণ ভিড়, আমরা এখানে গলে যাব, আমার কথা কিছু শোনাও যাবে না।
2-3 বছর আগে পাটুলি কিন্তু এরকম ছিল না, কিন্তু তারপরে যখন সেজে উঠলো আর নতুন নতুন খাবার স্টল হলো তখন তো পুরো আলাদা, মানে আলাদা মানে এতটাই সুন্দর সাজিয়ে তুলেছে। আর এই দেখো জেনেটার মামুনি, জেনেটার মামুনির সাথে অনেকে সেলফি তোলার জন্য যাচ্ছিলো, আবার তারা কিন্তু হেসে হেসে চলেও আসছিলো। ব্যাপারটা কি বুঝতে পারছিলাম না, তো ডাইরেক্ট আমি ভিডিও করবো কি করবো না সেটাই ভাবছিলাম, যদি এসে উল্টোপাল্টা কথা শোনায় তো র্যান্ডাম তো এরকম ভিডিও করা যায় না, তাও করছিলাম। আর দেখো এরা ফটো তুলে হাসতে হাসতে যাচ্ছে।
এই দাঁড়া, এর সাথে জেনেটার মামুনির দেখা হলো।
ভালো তো কন্টেন্ট বাড়ানো যায়, কিন্তু ভালো কন্টেন্টে কেউ ভাইরাল হয় না, যেমন আমি ভাইরাল হই না, তাই জন্যই অশ্লীল ভিডিও অনেকে করতে চলে আসে এই সব জায়গায়। আর জেনারেটর মামুনি তো ফেমাস।
ভিডিও করব।
সতর্কমূলক বার্তা জেনেটার মামুনির জন্য। সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়। উনি হলো জঞ্জাল, তাই
25 ডিসেম্বরে যে স্যান্টার ঘরগুলো করা হয়েছিল ওখানে কিন্তু 25 ডিসেম্বরে লাইটিং ছিল। আমি যখন অন্য জায়গা থেকে ঘুরে আসছিলাম দেখেছিলাম, কিন্তু আজকের দিনে লাইটিং বন্ধ করে দিয়েছিল, অফ করা ছিল অনেকটা। আর তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এখানে যে দক্ষিণেশ্বরের মন্দিরটা আছে, সেখানে যেতে গিয়ে আমাদের রীতিমতো লাইন দিয়ে যেতে হয়েছে, কারণ ভিড়টাই এত, লোকের লোকারক, মানে এতটা পরিমাণ ভিড় হয়েছে সেদিনকারে পাটুলিতে। আমি আগে যেদিন এসেছিলাম মায়ের মূর্তিটা বাইরে বের করা আছে সেটা কিন্তু দেখিনি, এবারে এসে কিন্তু এটা ভালো করে লক্ষ্য করলাম যে মায়ের মূর্তিটা পুরোটা বাইরে বের করা আছে, পুরো মনে হচ্ছে সাক্ষাৎ ভবতারিণী। আর এখানে রামকৃষ্ণ আর সারদা মাকে বিবেকানন্দ নিয়ে আসছে দক্ষিণেশ্বর দর্শনে, কত সুন্দর একটা স্ট্রাকচার করা। আর এখানে আমরা এখন স্ন্যাক্স খেতে চলে যাচ্ছি কোনো একটা জায়গায়, এখান থেকে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে।
মেডিকেয়ার খুঁজতে খুঁজতে, এই সরি আমরা ক্যালকাটা 27 খুঁজতে খুঁজতে আমাদের বেহাল অবস্থা।
বেহাল অবস্থা,
আর এখানে লাইটের অবস্থা খুব বাজে,
এই যে দূরে দেখা যাচ্ছে এইটাই হলো ক্যালকাটা ক্যাফে, আর এইগুলো হলো ক্যালকাটা ক্যাফের মেনু, যেটা তোমরা পজ করে দেখে নিতে পারো। আর এখানে বিহেভিয়ারটা, চলো ভেতরে ঢুকি।
বাজে ব্যবহার। আমরা ঠান্ডায় দাঁড়িয়ে আছি বাইরে, আমরা মোমো নিয়েছি একটা, আর এখানে প্রাইস প্রচুর হাই, কেউ এসো না প্লিজ, আসলেই ফাঁসতে হবে তোমাদের, আমাদের মতো, আমরা যেমন ফেঁসে গেছি, বেরোতেও পারছি না, না নিয়ে চলে আসলেই ভালো।
এই যে
৯৯ টাকার একটা অর্ডার দিয়েছি বলে এত হ্যারাসমেন্ট সহ্য করতে হয় বুঝতে পারিনি। আর মোমোটা তোমাদের দেখাচ্ছি ভেতরে কেমন মোমো ছিল, 100 টাকা।
क्या है?
বাবা, এইটা
100 টাকা।
এর থেকে তো আমার 60 টাকা। বন্ধ করে।
এরপরে আমরা ডিনার করবার জন্য চলে গিয়েছিলাম চায়না টাউনে, ওখানে এত ভিড় আর এত লাইন, লাস্টে আমরা এখানে চলে এলাম। এই যে রেস্টুরেন্টটার মধ্যে দেখতেই পাচ্ছ মেনুগুলো, এটাও তোমরা পজ করে দেখে নাও।
চায়না টাউনে লোকে এসে মদ খাচ্ছে, আর আমরা কি খাচ্ছি দেখবে, দেখাচ্ছি। এই যে আমরা থামস আপ খাচ্ছি আর লোকে ড্রিঙ্ক।
ফাইনালি এখানেও 1 ঘন্টা ওয়েট করেছি প্রচুর ভিড়ের জন্য। তারপরে মিক্স চাউমিন আর নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe. আজকের জন্য টাটা।